সপ্তাহের বেশিরভাগ দিনই পছন্দের তালিকায় ঘরোয়া খাবার দাবার, তবে মাঝে মধ্যে এই তালিকায় ভাগ বসায় আলুর দম সাথে বাসন্তী পোলাও।
পোলাও।
বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাওয়ের মধ্যে আমাকে যদি পছন্দ করতে বলা হয়, তালিকার প্রথমেই থাকবে পোলাও।
হয়।
যাই হোক, মধ্যাহ্নভোজে আজ ছিল পালং শাক, যা করা হয়েছিল শীতের নানা রকমের সবজি সাথে ডালের বড়ি দিয়ে, সাথে যদিও ছিল মুসুর ডাল, আর ডালের সাথে খাওয়ার জন্য আলুর চিপস।
সাথে
আলুর চিপস দিয়ে ডাল খেতে তো ভালো লাগে, তবে ডালের সাথে এমন পালং শাক খেতে কার কার ভালো লাগে কমেন্ট সেকশনে জানিও।
লাগেই।
যাই হোক, এরপরেই আসলো শীতের মোস্ট ফেভারিট হাঁসের ডিমের কষা। যদিও আজকে ডিম কষার বদলে হয়েছে আলু দিয়ে বানানো ডিমের ঝোল, তবে এই ডিমের ঝোল নিয়ে চলেছে এক টান টান উত্তেজনা, কারণ এই ঝোলে রাখা হয়েছিল দু রকমের ডিম, হাঁসের ডিম সাথে ছিল পোলট্রির ডিম।
ডিম।
আর বাড়ির মধ্যে ভাগ্যবান ব্যক্তির পাতেই পড়েছে হাঁসের ডিম। এবার তোমরা বলো তো বাড়ির মধ্যে ভাগ্যবান ব্যক্তিটি কে? শেষ পাতে আমের আচার। আমার মিষ্টি ভিউয়ার্স পিয়াসার জন্য রইল আমার অনেক ভালোবাসা।